এশার নামাজ পড়ি না পড়ি কি আছে, মোটামুটি জলসা পুরো ফাটিয়ে দেবো, এই নিয়ত যদি কমিটি থাকে তাহলে কমিটিরও গেল। এবার সকালবেলা খাতাটা খুলে হিসেব করে দেখুন কতটুকু কাজ হলো। তাই বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজ নির্ভর করে তার ইন্টেনশনের উপরে, নিয়তের উপরে। আমরা যারা এসেছি প্রত্যেকে নিয়ত করুন, যে কথাগুলো আলেম ওলামা বলবেন সব কথাগুলো মেনে নেব ইনশাআল্লাহ। বলুন। আচ্ছা, আমি কি কথাটা ঠিক বলেছি? বলে ঠিক বলেছি। যে কথা আলেম ওলামা যা বলবে তাই মেনে নেব, এটা ঠিক?
না।
সেই কথাটা ঠিক যেটা আল্লাহর সঙ্গে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে, সাহাবাদের সঙ্গে মিলে যাবে। কথা বুঝতে পারছেন বাবাজি? আর যেটা নবীর সাথে মিলবে না, আল্লাহর সাথে মিলবে না, সাহাবাদের আমলের সাথে মিলবে না, নবীর সুন্নাতের সঙ্গে মিলবে না, যত বড় বক্তা হোক ওটা মানা যাবে
না।
বলে দলিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বানি ইসরাইলের মধ্যে দল ছিল 72, তবে আমি নবী আমার উম্মতের মধ্যে দল হবে, এই ঘটনা পুরাতন না নতুন? 73টা দল হবে। মানে হিন্দু খ্রিস্টান জৈন না, মুসলমানদের মধ্যে 73টা দল। আশ্চর্য কথা লাগছে না? এ বাবা, আশ্চর্য লাগছে না যে হিন্দু খ্রিস্টান জৈন নাসারা শিখ নম্র শূদ্র ব্রাহ্মণ কায়স্থ শিয়া সুন্নি এরকম হলো, ওটা বলে নাই নবী যে আমার উম্মতের মধ্যে মুসলমানদের মধ্যে 73টা দল হবে। আশ্চর্য কথা। কুল্লুহুম ফিন্নার, শুনুন ভালো করে শুনুন, কুল্লুহুম ফিন্নার, সবাই আগুনে প্রবেশ করবে, নরকে যাবে, জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতা ওয়াহিদা, একটি দল যাবে জান্নাতে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? সাহাবারা বললেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন 72টা দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে, এখন সেই দল কোনটা? ফুরফুরা, তবলিগ, আজানগাছি, কাদরিয়া, চিস্তিয়া, হানাফি, শাফি, হাম্বলি, মালেকি, বেরিলি, আজানগাছি, পিয়ারডাঙ্গা, নারকেলডাঙ্গা, কোথাকার আজমিরি, না কোন দলের?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দলের কথা বলেনি। যে কোনো আলেমকেই জিজ্ঞাসা করো, নবী কি বললেন? মা আনা আলাইহি ও আসহাবি, আমি নবী যে পথে আসি আর আমার সাহাবায়ে কেরাম, আমার সাথীরা, জান্নাতি ব্যক্তিরা যে পথে আছে, ওই নবীর রাস্তাটা আর সাহাবার তরিকার রাস্তাটাই জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ ভাইরা, ইসলামে কোনো গোঁড়ামি করে লাভ নাই। নবীর রাস্তা আর সাহাবাদের রাস্তা, সাহাবাদের আমল, আল্লাহ রসুলের আমল, এই আমলটা কিসের আমল বলেন? জান্নাতি আমল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আর ভূমিকা লম্বা করবো না, একবার সরাসরি বক্তব্য শুরু করি নাকি বলেন? তা না হলে ওই একটা বক্তার অভ্যাস ছিল যে উঠে প্রথমে 20 মিনিট 25 মিনিট গজল বলে টান ফান দিয়ে একবার তারপরে বক্তব্য শুরু করবে। হ্যাঁ হ্যাঁ, তো এক জায়গায় একটু 20 মিনিট টাইম দিয়েছে, সময় খুব কম, বড় মজলিস হচ্ছে, 20 মিনিট সময় দিয়েছে। উনি উঠে সালাম দিয়ে নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, এরকম টান দিতে দিতে প্রায় 12 মিনিট হয়ে গেছে। এবার একটা গজল ধরেছে নাত শরীফ, এরকম ঠিক 7 মিনিটের, 12 আর সাথে কত যদি বলে 19 কমপ্লিট, আর কত আছে? এইবার বক্তব্য শুরু করেছে। বাবারা, ভাইজানেরা, আমার আল্লাহওয়ালা ভাইজানেরা, ও নবী পাকের উম্মতেরা। পাশ থেকে বক্তা এসে বলে, হুজুর 9:22 হয়ে গেছে, টাইম ওভার। কি সবে তো শুরু করলাম, অপমান, আলেমদের অপমান। না ভাই, এটা না। সবচাইতে বেশি টাইমের গুরুত্ব থাকবে ইমানদারদের। আমার কথা না, 5 নম্বর পারা, 14 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর লাইন, সূরার নাম নিসা, 103 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই আমি আল্লাহ ইমানদারদের জন্য, মুমিনদের জন্য সময় মতো টাইমলি নামাজ পড়াকে, সময় মতো অফ চিনে নামাজ পড়াকে ফরজ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমরা টাইমের জ্ঞান খুব হিসাব করে চলি না। নামাজ পড়েও লোক জাহান্নামে যাবে, এটা কি জানেন? উনি মনে করছে যে বক্তাটা মনে হচ্ছে গাঁজা ফাঁজা খেয়েছে কামার পুকুর থেকে নাকি, বেনামাজিরা যাবে। কিন্তু নামাজ পড়ে কেউ যায়? নামাজ পড়ে লোক যাবে কি যাবে না? আর জানেন তারা যাবে? সূরার নাম মাউন। কোন সূরা? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। কি হবে এটা মুখস্থ আছে আপনাদের? অনেকের আছে, পড়ুন আমার সাথে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। নারায়ে তাকবীর। এখন কিন্তু বক্তব্য শুরু হয়নি, জাস্ট আউটলাইন গুলো বলে নিচ্ছি। তো বক্তব্য শুরুর আগে আগে আল্লাহর উপরে একটু শুকরিয়া আদায় করি, সকলে বলুন আলহামদুলিল্লাহ। তিনি আমাদের সবচাইতে বেশি ভালোবাসেন। আল্লাহর চাইতে পারফেক্ট নিখুঁত ভালোবাসা পৃথিবীর কোনো মানুষ, যদি বলেন। অনেক লোক বিয়ে করার আগে মনে করে এই মেয়েটার বিয়ে করলে আমার যা ভালোবাসবে আমার সারা রাত আর ঘুমোতে দেবে না। আবার কিছু কিছু লোক এত বউ প্রেমিক, বিয়ের পরে এক সপ্তাহ ঘর থেকে বার হয় না। এখানে নাই, আমাদের 24 পরগনা বারুইপুরে আছে, এখানে আছে। কি বুঝলেন? আল্লাহর কসম করে বলছি, আপনি স্ত্রীর স্বার্থ পূরণ করছেন তাই সে ভালোবাসছে। আপনি কাপড় কিনে দেবেন না, ডাক্তার দেখাতে যাবেন না, সে যা চাইবে আপনার ডিমান্ড আপনি পূরণ করবেন না, সে যা বলবে উল্টো কাজ করবেন, ও বউ থাকবে? এক সপ্তাহ আগের একটা ঘটনা বলছি, গতকাল আনন্দবাজার পত্রিকায় খবরটা প্রকাশ হয়েছিল। জেলাটার নাম উত্তর 24 পরগনা, থানার নাম হচ্ছে বাগদা থানা, নদিয়ার ওই কল্যাণীর আশেপাশে। বাড়ির দুটো বউ, মানে যা যা বোঝেন তো, দুই ভাইয়ের বউ, দুটো বউ তার ড্রাইভারের সঙ্গে ভালোবাসতো, দুজন বউ একটা ছেলেকে ভালোবাসতো। নাউজুবিল্লাহ বলবেন না? দুটো এক বাড়ির দুই বউ, দুই ভাইয়ের দুই বউ একটা ছেলেকে ভালোবেসেছে। এটা হাসির কথা বলছি না, আমাদের সমাজটা কোন পথে চিন্তা করুন। এবং সেটা মুসলমানের ছেলে, হ্যাঁ, মেয়ে দুটি মুসলমান, ছেলেটাও মুসলমান। বাড়ির দুটো বৌমা একটা ছেলেকে ভালোবেসেছে, প্রেম করেছে, এবং ওই ছেলেটার সঙ্গে বাড়ির দুটো বউ পালানোর জন্য অনেকদিন চেষ্টা করছিল। শাশুড়ি আছে, ননদ আছে, আরো সব মেয়েরা আছে, তাদের খাবারের সঙ্গে বিষ মাখিয়ে, ঘুমের ওষুধ মাখিয়ে দিয়ে শাশুড়ি বেহুশ, বাড়ির মেয়েরা বেহুশ। ওই সুযোগে বাড়ির দুটো বউ একটা ছেলের সঙ্গে আউট।
আপনি তো বলছেন নাউজুবিল্লাহ, কিন্তু যে নিয়ে চলে গেছে তারা কি বলছে? নাউজুবিল্লাহ বলবে না সুবহানাল্লাহ বলবে? হ্যাঁ, এবারে বিসমিল্লাহ, দেখেছেন? ধরে ফেলে দিয়েছে। আল্লাহর নবী 1400 বৎসর আগে বলে গেছে, কিয়ামতের পূর্বে সবচাইতে যে পাপটা বেশি বাড়বে সেটা হচ্ছে জিনা, ব্যভিচার, মানুষ হালাল করে নেবে। আগে ইয়াং মেয়েরা পালিয়ে যেত, এখন যত বাড়ির বউ কম বেশি ফোনে মোটামুটি দুই একজনের সঙ্গে, বেশিরভাগ ভালো, কিন্তু এরকম প্রায় পাড়ায় কেস আছে, স্বামী আছে আবার অনলাইনে চলছে। নাউজুবিল্লাহ মিন যালিক, নাউজুবিল্লাহ। এটা আমি কেন বললাম? একটা বাড়ির দুটো বউ একটা ছেলের সঙ্গে পালিয়ে যাচ্ছে, স্বামী থানায় অভিযোগ করলে পুলিশ এনে খুঁজে দিয়ে সেই বাড়ির বউটাকে স্বামীর হাতে তুলে দিচ্ছে। বলুন, যে স্বামী ভালোবেসেছে, তাদের কোলের কাছে রেখেছে, খাইয়েছে, পোশাক কিনে দিয়েছে, এই স্বামীর ভিতরে এমন কি ছিল না যে দুটো বউ একটা ছেলের সঙ্গে পালাতে হচ্ছে?